বাপরে, চন্দ্রচূড় মন্দিরটা লাগছে দেখো।
হ্যাঁ,
আর আজকে যেহেতু শিবরাত্রি তাই সোনার
হাজার ইয়ে মানে বুকে পাথর চাপা দিয়ে হাসতে হবে, এটারই নাম জীবন আর কি। তো চলো এখন সন্ধে হয়েই এলো, শুনতে পেলে? সত্যি টিকটিক করলো।
কেমন বানিয়েছে রে।
এটা লাইন এই যে আপনারা চলে
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আজকে আবার একটা দিনে শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আজ হচ্ছে মহা শিবরাত্রি। শিবরাত্রির দিন আমি কি কি করলাম না করলাম সেই নিয়েই আজকের ভিডিও। তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দুয়ারে জল মারুলি করে বাসি কাপড় ছেড়ে তুলসীকে জল দিয়ে এখন চলে এসেছি ফুল তুলতে। তো কয়েকটা ফুল তুলে নিলাম। খুব মনমরা হয়েই কাজগুলো করছি জানো, কালকে মিঠু উড়ে চলে গেছে তো খুব মনটা খারাপ লাগছে। বুবলা তো ভোর ভোর বেরিয়েছে আকন্দ ফুল নেওয়ার জন্য, শিব পুজোতে তো আকন্দ ফুল লাগে জানোই তো, সেইটাই আর কি। আর একটু আশেপাশে গাছগুলো বলছে দেখবো মিঠু আছে কি না, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন সাড়ে আটটা বাজছে। তো আমি এখন দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম। আর আমার কিন্তু বাসি কাজ করে চলে গেছে বউ, জানো তো। আমি এদিকে বসছি ওইদিকে বসছি, এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছে। তো দেখো কত আকন্দ ফুল নিয়ে এসেছে, এগুলো এখন গুছিয়ে নিলাম।
দেখো কত নিয়ে এসেছে ফুল, দেখেছো? এই দেখো, তো এই ফুলগুলো এখন আমাকে মালা গাঁথতে হবে। চলো বসে বসে মালাটা গেঁথে নিই গা।
তো বন্ধুরা আমি কিন্তু এখন তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি। আর কালকে বিকেলে আলতা পরেছিলাম, তোমরা তো দেখেছিলে কালকের ব্লগে। তো দেখো উঠোনটা ধোয়া হয়েছে কিন্তু আলতাগুলো না এখনও ওঠেনি, অথচ আমি এক মগ জল দিতেই না অনেকটা পরিমাণে আলতা উঠে গেল। কিভাবে যে উঠোনটা ধোয়া হয়েছিল ভগবানই জানে। তো যাই হোক, এবার দেখো আমি বসে গেছি এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে। তো জানো তো আমার ডান হাতের বুড়ো আঙুলটাতে যে নখকুনিটা হয়েছে না, ওটা এত বেশি বেড়ে গেছে কি বলবো। গোটা রাত আমার না একদম পুরো টিস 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 করছে আঙুলটা, আর আমি চাপ দিয়ে না বাসনগুলো মাজতেই পারছি না, খুব কষ্ট হচ্ছে গো। আর ডান হাতে যেহেতু কিছু চাপ দিতে পারছি না, তো সেই জন্য বাঁ হাতে চাপটা বেশি পড়ছে, নিয়ে বাঁ হাতের বুড়ো আঙুলটাও আবার কেটে গেছে। তোমাদের তো দেখালামই কালকে তরকারি কাটতে কাটতে বাঁ হাতের আঙুলটাও কেটে গেছে। এবার দুটো হাতই মনে হচ্ছে যেন সেই অকেজো হয়ে গেছে, এত জ্বালা করছে, এত ইয়ে করছে। কিন্তু কি করব বলো, কষ্ট করে তো করতে হবে। তো এইভাবেই কাজগুলো আর কি করছি। তো বন্ধুরা এখন একটা বেজে গেছে, আর আজকে নিরামিষ বিমস আলু ভাজা, অড়হরের ডাল আর সজনে ফুলের পকোড়া করেছি।
তো ওদেরকে বাবা বেটাকে খেতে দিয়ে তারপর আমি রান্নাঘরগুলো পরিষ্কার করে নিলাম, বাসন কুসন এঁঠো নামিয়ে জল ঢেলে তারপর স্নান করে এখন আমি ঘরে পুজো দিয়ে নিচ্ছি। এমনি আমাদের ঘরে একবার বুবলা স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে, কিন্তু আজকে তো শিবরাত্রির ব্রত, আর আজকে জানো চতুর্দশী তো অনেকক্ষণই লেগে গেছে, তোমরা তো জানোই সেই সকাল সাড়ে দশটার মধ্যে। তো যাই হোক, এখন আমি বাজে হচ্ছে তিনটে মতো, আমি এখন রেডি হয়ে যাচ্ছি আমাদের বাঁকুড়েশ্বরে পুজো দিতে। তারপর সন্ধ্যের দিকে ভাবছি চন্দ্রচূড় যাবো একবার।
তো বন্ধুরা এখন ফলগুলো কেটে নিই, এখন তোমার তিনটে বাজছে, বাঁকুড়েশ্বরে পুজো দিয়ে আসবো, তারপর সেই সন্ধ্যেবেলায় চন্দ্রচূড় মন্দির যাবো। তোমরা সঙ্গে থাকো, তোমাদের ভালো লাগবে।
এই যে সামান্য কিছু ফল আর যা যা শিব পুজোর আর কি জোগাড় সমস্ত নিয়ে নিয়েছি। এখানে মালা, বেল নিয়ে নিয়েছি, আর জল আর ধূপকাঠি। এটাতে আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি, প্রদীপ আর নৈবেদ্য। ব্যাস, তো চলো পুজোটা করে আসি।
ভালো, দারুণ লাগছে, দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ।
শিবায় কোটেশ্বরায় শিব কোটেশ্বরায় হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাঁকুড়েশ্বরে এসে দেখছি বিশাল ভিড়। তো আমি তো এখন বসে আছি, এখন আমরা পুজো দিইনি, তার আগে আমি এইখানে ধূপদীপটা জ্বেলে দিলাম। তো দেখো এখন এবার আমাদের ব্যাচটা পুজো হচ্ছে, এক ব্যাচ এক ব্যাচ করে বসে পুজো হচ্ছে। তো এখন আমরা পুজো দিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমাদের বাবা বাঁকুড়েশ্বর, অতি জাগ্রত আমাদের গ্রামের শিব মন্দির। বাবা চন্দ্রচূড় ধাম তোমরা যারা যাও তাদেরকে বলে দিই, মানে আগে হচ্ছে গারুই মোড়, আর গারুই মোড়ে নেমেই একদম বাবা বাঁকুড়েশ্বরের মন্দির, তারপর কিন্তু চন্দ্রচূড়ের গেটটা, চন্দ্রচূড়ের মোড়টা পড়ে, এই আর কি। তো দেখো এখানে শিবরাত্রির দিন ধ্বজা দেওয়া হয়, ধ্বজা পাল্টানো হচ্ছে। এই যে সব এগুলো বুবলার বন্ধু জানো তো, তো ওরা চাপছে, তো ওরা বলেছে বুবলা আমাদেরকে একটু রেকর্ডিং কর, সবার তো ইচ্ছা হয় বলো। তো দেখো ওরা কিন্তু কেমন খড়মড়িয়ে চাপছে। বুবলা না আমাদের উঁচু জায়গায় চাপতে পারে না সেরকম ভাবে জানো, মানে সাঁতার কাটতেও পারে না, গাছেও চাপতে পারে না, এরকম বাকি দিয়ে কোনো ছাদেও চাপতে পারে না। আর এরা কি সুন্দর টুকটুক করে চেপে গেল দেখো।
নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
হুম, তোলা হয়ে গেছে।
তো বন্ধুরা সবাইকে নিয়েই তো আমাদের জীবন, তাই না? আমাদের গ্রামবাসী, ছোট ছোট ছেলে পিলে, মা কাকিমা জেঠিমা সবাইকে নিয়েই কিন্তু আমাদের সংসার। তো সবাইকে একটু একটু করে নিলাম, কারণ সবাই চায় আমার ভিডিওতে একটু আসতে, আর ওদেরও ভালো লাগে আমাদের গ্রামের পুজো, গ্রামের মন্দির, সবার তো ভালোই লাগে, তাই না? তো যাই হোক, দেখো আবারও এখন পুজোয় বসেছে, সবাই এক এক করে পুজো দিতে আসছে, আর আমার পুজো হয়ে গেল। আর এই যে দোয়ারপাল নন্দীজি, তো এখানে আমি এখন নন্দী বাবাকে পুজো করে বাড়ি চলে যাব।
ওইটা না ওপর দিকে ফাটা।
তো বন্ধুরা চলো এবার বাড়ি যাওয়া যাক। আর হর হর মহাদেব, তোমাদের কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্টে জানিও। এখনও কিন্তু অনেক বাকি আছে। আমরা সন্ধেবেলায় চন্দ্রচূড় মন্দির গেছিলাম, আর সেখানে জানো তো গজব, মানে অবাক অবাক একটা ঘটনা ঘটেছিল। কি হয়েছিল জানো? সেখানে দোয়ারপাল নন্দীজি আমাকে আটকে দিয়েছিল, আমাকে ঢুকতেই দিচ্ছিল না মন্দিরে। যাই হোক, তোমরা সেটাও এখন দেখতে পাবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে চারটে। তো আমি বাঁকুড়েশ্বর থেকে পুজো দিয়ে এলাম। খুব ভালোভাবে পুজো দেওয়া হলো, মানে মনটা একটু শান্ত হলো। মিঠুর জন্য মনটা এত খারাপ লাগছিল, সেইখানে মনটা খুব শান্ত হলো। তো যাই হোক, বুবলার বাবা ডিউটি থেকে আসবে, তারপর ঘরে সন্ধে টন্ধে দিয়ে তারপর হচ্ছে যাব চন্দ্রচূড়। তো রাতের বেলায় চন্দ্রচূড় মন্দিরটা বেশ ভালো লাগে, খুব সুন্দর করে সাজানো হয় রজনীগন্ধা ফুল দিয়ে। তোমরা আগের বছর দেখেইছো, তো এই বছরও দেখবে, আবার শেয়ার করবো। তো চলো একটু রেস্ট নিয়ে নিই।
তো আজকে তো ঘর দুয়ার ঝাড়টার দিইনি, কারণ আমি আর শাড়ি টাড়ি ছাড়িনি, একদম নিষ্ঠাভাবেই আছি, আর যাতে আমাকে দ্বিতীয়বার রেডি হতে না হয়, কারণ উপোস করে সারাদিন কাজ করে না আর ইচ্ছে করে না, জানো তো। এই কারণে এই সমস্ত কিছু সেরে সুরে আমি স্নান করে পুজো করি, মানে এই জন্মাষ্টমী, তারপর শিবরাত্রি, এইসব ব্রতগুলোতে তো ভালো লাগে আর কি, ফ্রেশ লাগে। তো সেই জন্যই আর কি ঝাটপাট আর দেবো না, সব দেওয়াই আছে। আর এখন দেখো আমি জল টল কিছু খাইনি, যেহেতু সন্ধেবেলা আর একবার বাবার পুজো দিতে যাব চন্দ্রচূড় মন্দিরে, সেই জন্য শুধু জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেই সকালবেলা মেলা হয়েছে, ওইগুলো একটু তুলে নিলাম।
তো বন্ধুরা আমি ঘরের টুকটাক কাজ, টুকটাক কাজ বলতে একদম নিযুক্তভাবেই আছি, শুধুমাত্র ওই কাপড় জামাগুলোই ভাঁজ করলাম, কাঁচা কাপড় জামাগুলো, আর একটু রেডি হয়ে নিলাম, যেহেতু চন্দ্রচূড় যাবো। তো বুলাও এখনও আসেনি, ও এলে বেরিয়ে পড়বো। তো ওই শাড়িটাই পরে আছি। এই শাড়িটা আমি পুজোর সময় অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু মা দুর্গাকে দিয়েছিলাম বলে পুজোর সময় পরা হয়নি। যাই হোক, আজকেই আমি এই শাড়িটা পরলাম, আর এটার সাথে আমার মনে হচ্ছে এইটাই ভালো যাবে, তোমরা জানাও, আমার তো মনে হলো এটাই ভালো যাবে, তো সে কারণে আমি এটাই পরলাম হারটা।
আর আজকে যেহেতু শিবরাত্রি তাই সোনার কানেরগুলো আর খুললাম না, এগুলো পরেই যাবো। যদিও মন্দিরে সবসময়তে অ্যানাউন্স করা হয় সোনার জিনিস পরে না যেতে, কিন্তু আজ আর মানে কানেরগুলো চেঞ্জ করতে ইচ্ছে করলো না, নাহলে এই কড়ির কানের ছিল এটার সাথে পরলে ভালোই লাগতো। বাট থাক, ঠিক আছে। শিবরাত্রির স্পেশাল লুকটা তোমাদের অর্পিতার কেমন লাগছে কমেন্টে জানিও। তো হাজার মন খারাপ, হাজার ইয়ে মানে বুকে পাথর চাপা দিয়ে হাসতে হবে, এটারই নাম জীবন আর কি। তো চলো এখন সন্ধে হয়েই এলো, শুনতে পেলে? সত্যি টিকটিক করলো, কি বলবো আর। তো চলো বুবলা বাবা এলে বেরিয়ে পড়বো। কোথাও যাবার থাকলে আগেই বলে যাবে, একদম রেডি হয়ে থাকবে। আর যদি এসে দেখেছে রেডি হয়ে নেই তাহলে তো চিৎকার চেঁচামেচি শুরু। কিন্তু দেখো রেডি হয়ে কখন থেকে বসে আছে, এখনও কিন্তু বুবলার বাবা আসেনি। ওর তো ছটায় এসে যাওয়ার কথা, কিন্তু ছটা বেজে বেরিয়ে গেছে, আসেনি। তো ভাবলাম ভালোই আছে, আমি ঘরের সন্ধেটা দিয়ে দিই। এবার আজকে শিবরাত্রির দিন, ঘরের সন্ধে দিয়ে একটু তো মন্দিরে সন্ধে দিতে যেতে হবে বলো। তো তারই মধ্যে যদি চলে আসে তখন আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। তো যাই হোক, সন্ধে বাতি দিয়ে এখন দেখো আমরা পৌঁছে গেছি চন্দ্রচূড় ধাম। তো খুব সুন্দর করে লাইটিং সাজানো হয়েছে মন্দিরটা, তোমরা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তো অনেকটা আগেই পার্কিংয়ে গাড়িটা নামিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি।
মাম্মি দেখো, এইটাকে একদম ডাউন করে দেবে, তাহলে কালারগুলো খুব সুন্দর বোঝায়।
হ্যাঁ, ওটাই আমি ভাবছিলাম যে কালারগুলো বোঝা যাচ্ছে না, তখন বলতে গেলাম তোকে খুব সুন্দর
বাপরে, চন্দ্রচূড় মন্দিরটা লাগছে দেখো।
হ্যাঁ দেখ সত্যি ভালো লাগছে।
তো দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর লাইটিংয়ের কাজ করেছে। আর করবে নাই কেন, মানে বাবার বিয়ে বলে কথা। শিবরাত্রির দিনটা তো বাবার বিয়ে উপলক্ষেই পালিত হয়, তো সেই কারণে এত মানুষের ভিড় এবছর শিবরাত্রিতে চন্দ্রচূড়ে হয়েছে যে আমি কি বলবো। তো দেখো এইখান অবধি আমরা চলে এসেছি, এটাই হচ্ছে মেন গেট। কত সুন্দর এখানটা ফুল দিয়ে সাজিয়েছে, তারপর তোমার ভেতরটাও কিন্তু অনেক সুন্দর করে সাজানো আছে। আর এই যে আমি এখানে ঢুকছি, আর এখানে একটা ছোট্ট নন্দী বাবা দাঁড়িয়েছিল, আমাকে কিছুতেই ঢুকতে দিচ্ছিল না। বুবলা পুরোটা রেকর্ডিং করেনি, ও আমাকে এই দেখো এইভাবে গুতিয়ে গুতিয়ে না বের করে দিচ্ছিল, জানো তো। কিসের যে ওর অভিমান হয়েছিল কে জানে, বলছিল মনে হয় যে এত দেরি কেন করলি, কারণ বাবার আরতি তো শুরু হয়ে গেছে। আর যেহেতু বাবার এখানে আরতি হচ্ছিল তো সেই জন্য জানো তো অনেকক্ষণ মন্দিরের গেট বন্ধ করে দিয়েছিল, তাই এতটা পরিমাণে ভিড় জমা হয়ে গেছিল। আর দেখো এসেই এই যে চন্দনটা বুবলা তো পরে, আর আমিও পরি জানো, জানি না কেন কোনো তীর্থস্থানে এসে এই চন্দনটা পরলে না মাথাটা পুরো শান্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। আর এমনিতেও কাল থেকে আমাদের মিঠু নেই বলে এত মনোকষ্ট হচ্ছে যে কি বলবো। তো এই ঠান্ডা চন্দনটা পরে কিন্তু একদম মাথা ঠান্ডা, মন শান্ত হয়ে গেছে। তো কেমন লাগছে, তোমরা কে কে পরো এই চন্দনটা আমাকে একটু কমেন্টে জানিও। তো দেখো এই যে নন্দী বাবা এখানেও খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দাঁড় করানো হয়েছে। আর আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড়, কারণ ওই যে বললাম বাবার এখন আরতি চলছে। তো আরতি শেষ হওয়ার পর মন্দিরের গেট খুলবে, তারপর এক এক করে পুজো দেবে।
প্রচণ্ড ভিড়, তারই মধ্যে বুবলা অল্প একটু রেকর্ডিং করেছিল বাবা চন্দ্রচূড়ের, তোমরা দর্শন করলে। আর এখন দেখো বাইরে ব্যবস্থা আছে ধূপ দ্বীপ দেওয়ার জন্য, এটা খুব ভালোই করেছে। মন্দিরের ভেতরে আগে আগে দেখতাম ধূপ প্রদীপ জ্বালানো হতো, তো ভিড়টাও বেশি হতো আর কীরকম একটা গ্যাস হয়ে যেত, তো সেটা বাইরে দেওয়া হচ্ছে। বাবা তো সর্বত্র বিরাজমান, তাই না? তো দেখো এখন বুবলা দিয়ে নিল, আর এরপর আমি এখন ঘিয়ের বাতি দিয়ে নিচ্ছি। আর চারিদিক এত সুন্দর মানে সাজানো গোজানো, কি যে ভালো লাগছে, মনে হচ্ছে যে হ্যাঁ ভাই। তো দেখো বুবলার বাবা এই ভিড় ঠেলে পুজো দেবে সেটা তো হয়ই না, ওর বলে মনের ভক্তিটাই আসল, তো সেই জন্য ও বাইরেই ছিল, প্রণাম প্রণাম করে দাঁড়িয়েছিল। আর আমি বুবলা পুজো দিয়ে বেরিয়ে গেছি। বুবলার আবার যতই ভিড় থাকুক যাই থাকুক, মানে ওর পুজোতে ভীষণ নেশা। তো যাই হোক, এখন দেখো যে মন্দিরের সাইডে সাইডে যে ছোট ছোট মূর্তিগুলো করা আছে, মন্দিরগুলো করা আছে, সেগুলো সবগুলো দর্শন করে নিচ্ছি, একটু করে প্রণাম করে নিচ্ছি, আর তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি।
হ্যাঁ, ওটা রূপোর মুটুক, হ্যাঁ রূপোর মুটুক সাপ কেউ দিয়েছে, দান করেছে।
তো বন্ধুরা আমরা পুজো করে বেরিয়ে চলে এলাম, আর মন্দির থেকে একটু স্নান জল নিয়ে এসেছিলাম বুবলার বাবাকে, বুবলাকে স্নান জল দিয়ে, আর আমিও একটু স্নান জল খেয়ে নিলাম। তো এইভাবে আমার শিবরাত্রির ব্রতটা সম্পূর্ণ হলো। আর দেখো শিব পুজোর মেলা বসেছে অনেক এখানে, তো সেগুলোই টুকটাক ঘোরাঘুরি করলাম। আর কি বা খাবে, আমাদের তো আজকে নুন টুন কিছুই শিবরাত্রিতে খায় না। অনেকে আছে যেগুলো নিরামিষ খাবার, এখানে ছোলা বাটোরা, লুচি তরকারি সব হচ্ছে, চাট ফাট এগুলো খাচ্ছে, কিন্তু আমাদের তো ওইসব খেতে নেই। শিবরাত্রির ব্রততে আমরা ফল জল খেয়ে খাই, সাবু মাখা টাবু মাখা এইসব খেয়েই থাকি। তো যাই হোক, তোমাদের সাথে একটু মেলাটা শেয়ার করলাম, কারণ মেলা ঘুরতে ভীষণ ভালোবাসি আমি, আর তোমরাও আশা করি ভালোবাসো। তো তারপর বুবলা এখানে হচ্ছে স্পেশাল চাট খাবে, তো সেই কারণে এখানে স্পেশাল চাট বানানো হচ্ছে। তো বেশ চাটটা লোভনীয় হয়েছিল, তো বুবলার মুখ থেকে শুনে নাও কেমন হয়েছিল খেতে।
বুবলা চাটটা কেমন বানিয়েছে রে?
দারুণ বানিয়েছে। গুড। তো আমাদের পুজো হয়ে গেল বন্ধুরা, চলো এবার ঘরে যাই। হর হর মহাদেব। আজকে শিবরাত্রির দিনটা এইভাবেই কাটালাম।